এই ওরে বাবা, কত সাইকেল! এই দুটোকে দেখো, সাইকেল পেয়ে তো খুব খুশি। হ্যাঁ,
খুশি হবো না? এই সাইকেলটা ঘরে নিয়ে যাবো। ইয়ে, তুমি দাঁড়িয়ে ভিডিওই করো, তোমাকে তো আর বাবা সাইকেল কিনে দেবে না।
এই তোরা চুপ কর, আমি এটা নেবো।
আমরা বেরিয়ে পড়েছি সাইকেল কিনতে, চলো।
তাহলে আমিও যাচ্ছি, কি দেখতে পাচ্ছ না? হাম ডন হে। দাঁড়া দাঁড়া, আমি কথা বলি। এই তুই ভিডিও করছিস কেন?
আমাকে তো যেতে দে।
हम तो डॉन का बेटा है।
এই এই আমার থোপড়া উঠে গেল। ভাই দেবে কত সাইকেল দেখো।
আজকে তো একটা আমি নেবোই। মা গো, একটা কিনে দাও না মা।
এই তুই চুপ কর, আমি এটা নেবো।
ও মামা, বাবা দেখো ওইদিকে দাঁড়িয়ে আছে।
ডাক বাবাকে, বাবা পয়সাটা দিবে, দিলে তো আমি সাইকেলটা কিনবো নাকি?
এই ওখানে রেখে দে, তোর বাবা এক নম্বরে কিপটে কিনে দেবে না। চল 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 চল।
আমি একটা সাইকেল নিয়েই যাবো। বাবা, ও বাবা, বাবা।
এই চুপ কর, আমি এখন তোর মামার সাইকেল দেখছি, একদম চুপ। একদম দেখতে এই সাইকেলটা ভালো কিনা?
না না, ভালো না একদম, জামাইবাবুর চয়েসটাই বেকার।
ঠিক আছে ঠিক আছে, এই সাইকেলটা দেখ তাহলে, আয়। এটা তো নিশ্চয়ই ভালো লাগবে।
ওই দেখি তাহলে যাই আমি, দাঁড়াও। এই সাইকেলেরটা থেকে তো ওই সাইকেলটা ভালো লাগছে। বন্ধু, এটা দেখো কত হার্ডি সাইকেল।
কবে এই সাইকেলটাও পছন্দ হয় না তোর? দেখ কত ভালো সাইকেল,
এই সাইকেলটা আর এই সাইকেলটা তো একই হয়ে গেল। তুমি কি একটু ভালো করে পছন্দ করতে পারছো না?
কত ভালো সাইকেল, দেখ দেখ, দাঁড়া আমি একটু চালিয়ে তোকে দেখিয়ে দিচ্ছি।
থাক থাক, চালাতে হবে না। দেখো এর পেছনে ক্যারিয়াও নেই, আমার বউটা বসবে কোথায়? তোর মামার কোনো সাইকেল পছন্দ হচ্ছে না। এই সাইকেলটা তো ভালোই ছিল বলো মা। হ্যাঁ ভালোই ছিল, কিন্তু তোর মামি কোথায় বসবে? চলো ওদিকে আয় দেখি। জামাইবাবু এই সাইকেলটা বের করেছি, কিরিং কিরিংটা এর দেখো কত সুন্দর।
আরে এদিকে আয়, এই সাইকেলটা দেখ, তোর পছন্দের সাইকেল বের করেছি, চল আয়।
ওই দেখি যাই দেখি।
সাইকেল পড়ে যাচ্ছে।
হ্যাঁ দেখে তো একটু ভালোই মনে হচ্ছে।
যাক, তাহলে একটু পছন্দ হলো। ওখানে গিয়ে টাইট দিয়ে নাও।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু চালিয়ে দেখবো তারপর।
এই বিক্রম, ঠিক করে দেখে নে, এরা কিন্তু পরে আর ফেরত নেবে না, তাই না?
হ্যাঁ তোমরা ঠিকই বলেছো, একবার পছন্দ করে ঘরে নিয়ে চলে গেলে আর রিটার্ন হবে না।
ঠিক আছে, সরা দেখি, এবারে আমি একটু চালিয়ে দেখি। এই উঠে পড়েছি, চলো এবার চালাই দেখি কোন দিকে যাই। এই কম, তুই একটু চালাবি নাকি?
না না, তুমি চালিয়ে দেখো আগে, তারপর আমি চালাবো বাবা।
ঠিক আছে তাহলে আমি চালাই। ও ওই ওই
বাবা বাবা, আমি উঠবো একটু, আমি একটু চড়বো।
না না বিক্রম, তুই আগে ওঠ, তোকে নিয়ে চালিয়ে দেখি আগে।
আরে আমি ধমকিয়ে পড়েছি।
রে উঠ না রে, ভয় পাস নি, পড়ে যাবি নি, আমি তোকে ফেলবো নি। তুমি একটু তোমার বরকে বলো তো উঠতে, ও ভয় পাচ্ছে।
আমি আবার কি বলবো? এই সম্রাট তুই একটু বল তো।
দূর দূর, আমার দিকে কেউ লক্ষ্যই দেয় না, আমি এখানে বসে থাকি বাবা।
ফাইনাল। হ্যাঁ এটাই নেবো। এই দেখ, এই সাইকেলটা আমাকে কিনে দিবি, ব্যাটারিওয়ালা সাইকেল।
এই পালিয়ে আয়, ওই সাইকেলের অনেক দাম, মাতিস না।
হ্যাঁ আমার ভালো লাগে না, আমাকে একদম সাইকেল কিনে দেয় না কেউ।
আমি তো এই সাইকেলটা নিয়েই যাবো।
ও টেনশনে আমার মাথা চুলকাচ্ছে।
আরে সাইকেলটা একটু কম জম করাও।
হ্যাঁ হ্যাঁ জামাইবাবু ঠিকই বলেছে।
বাবা ও বাবা, আমাকে একটা সাইকেল কিনে দাও না। তোর ভালোই লাগে না, আমার কথা কেউ শুনছেই না।
বাবা, এ বাবা, আমি এই সাইকেলটা নিয়ে চলে যাচ্ছি, পয়সাটা করে কিন্তু দিয়ে আসবে, না হলে তোমাকে বেঁধে পিটবে ওখানে। টাটা।
এই ভাই, তুই এই সাইকেলটা নিয়েছিস কেন?
আমাকে একটা সাইকেল দেয়নি বাবা, দূর, আমার ভালো লাগে না।
দেখো ভাই, এই সাইকেলটা কত সুন্দর, এখানে কত সুন্দর করে ফিটিং করে দিচ্ছে। তোমার সাইকেলটাও এখানে সুন্দর করে ফিটিং করে দেবে কিন্তু। ভাই ফিক্সড রেট বলছে, ফিক্সড রেট হলে তো হবে না।
হ্যাঁ জামাইবাবু ঠিকই বলেছে।
আরে আমার সাইকেলটা আমাকে নিতে দেয়নি কেউ, আমি সাইকেলটা নিয়ে যাবো বলে।
বাবা চ অন্য দোকানে কিনে দেবো, এই দোকানে কিনতে হবে না, চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা, আমি এই সাইকেলটা নেবো, আমি আর বাবাকে দেখাবো নি। চলো এই কাঁচ ভেঙে বাইরে পালিয়ে যাই, নাহলে বাবা নিয়ে নেবে।
ও মা, আমার একটা সাইকেল পছন্দ হয়েছে, ওইদিকে ওই পিঙ্ক কালারটা কি সুন্দর। চলো না মা, আমি এটা নিয়ে যাবো ঘরে, প্লিজ।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তোর মামার কোনটা পছন্দ হলো দেখে নি আগে।
এটাই নেবো। বাহ বাহ, কিরিং কিরিং কেটে খুব ভালোই বাজছে।
হ্যাঁ বাজবে না, কোন দোকানের জিনিস তো দেখতে হবে।
দাঁড়া দাঁড়া, আমি একটু ভিডিও করে নি। এই তুমি কোন সাইকেলটা নিলে? এটা নাকি সেইটা? কোনটা বল না রে, কোনটা নিলি? এইটা নাকি ওইটা?
আমি কিন্তু এই পিঙ্কটা নেব।
দেখ দেখ, তোর ভাই সাইকেল আমি পছন্দ করে দিলাম, আমার কম দামে।
বাবা, আমি এই সাইকেলটা নিয়ে যাই না প্লিজ।
আরে বাবা, আমি এইটা নেবো।
দাঁড়া আমি একটু বসি।
বলুন স্যার, কি বলছেন বলুন।
এই স্যার আপনার চাবি। সরি সরি, আপনার নয়, আপনার সাইকেলের চাবি এটা। ওই দেখি কিরকম সাইকেলের চাবিটা, ভালো হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
এই নিন স্যার আপনাদের বিলটা।
দেখি স্যার, একটু কম জম করিয়েছেন তো, দেখি একটু কত টাকা বিল করেছেন আপনি।
আপনি যেমনটা বলেছিলেন তেমনটাই করেছি, নো প্রবলেম। অসুবিধা হলে আমি তো আছি। কি বলছেন ভাই, আগে দেখুন ক টাকা বিল করেছি।
ঠিক আছে, আর একটু কম করুন না।
কত কম করব ভাই বলো, একটা সার্ভিস তো ফ্রি আছে তবু।
ও আচ্ছা, একটা সার্ভিস ফ্রি আছে, ঠিক আছে। তাহলে তাহলে বলো কত টাকা? আর 500 টাকা কম করেন স্যার।
দেখো দেখো কম করে দিয়েছি, দেখো দেখো।
ওকে স্যার, স্যার অনেক ভালো।
কি জামাই বাবু ক টাকা কম করালে?
বেশি নয়, 5000 টাকা দে।
5000 টাকার আবার কম নাকি?
তাহলে তুই ঘাড় বাড়া গা।
বাবু রেগে গেছে বাবা।
কোন স্যার আবার বলে কম করাতে, কি বলবো বলো?
আরে বাবা, আমার বরের 5000 টাকা চলে গেল। ভাবলাম একটু মেকআপ কিনবো, যাই গো, ভালো লাগে রে গো। 1 2 3, আর আমি গুনতে পারছি না, তুমি গোনো।
দে দে, এসব কাজ আমাকেই দিবি। হাম হাম হ্যাঁ,
1 2 3 4 5।
বাবু ঠিক করে কিন্তু গুনবে, আমার কিন্তু অনেকগুলো টাকা।
দে দে, টাকা কম করে দে, 200 টাকা দে।
ওই দেখি আমি একটু গুনে, আমি তো ঠিকই গুনলাম, বড় ভুল হয়ে গেল গো। 1 2 3 4 5 6, আমি তো নিজেই ভুলে গেছি ক টাকা আছে। আমি গুনতে পারি না, সেটা বুঝতে দিলে হবে না বাবা, ভালো করে গুনি। 1 2 3 4 5 6 7, 200 টাকা দিয়ে দিয়ে দি বাবা।
টাকা আমি বললাম না 200 টাকা কম আছে, দেখলি তো আমার কথা বিশ্বাস হয়নি, আমি কিন্তু টাকা মেরে দেবো।
আপনি একটু গুনে দেখুন ঠিক আছে কিনা। হ্যাঁ আপনারা তো গুনলেন, তাহলে ঠিকই থাকবে নিশ্চয়ই। তবু ঠিক আছে, আমি একবার গুনে নিই।
5ই আছে না?
আমি তো জানি ঠিকই ছিল, কিন্তু আপনাকে দিয়েও গোনালাম, দেখুন।
আরে ছোট দেখ, এটা কি পাগল নাকি বল দেখিনি।
হ্যাঁ, আমরা একটু পাগলই আছি। ঠিক আছে স্যার, বাই, আমরা চলে যাচ্ছি। এই জায়গায় হাওয়া আছে তো?
হ্যাঁ স্যার, হাওয়া আমি ফুল ফুল দিয়ে দিয়েছি, অসুবিধে কিছু হবে না।
এ তুই সাইকেলটা চালিয়ে যাবি তো?
এই সাইকেলটা না চালিয়ে গেলে কি করে নিয়ে যাবো বল? একটু দোকানটার নামটাও দেখিয়ে দে, যদি আমার বন্ধুরা কেউ আসে। তামিলনাড়ুতে এটা আছে, মাদুরাই।
বাই।